দেশে অনেক স্থানেই গরম পড়েছে একটু একটু করে। মাস তিন চারেক বন্ধ রাখা বাসার বৈদ্যুতিক পাখাগুলো চালু করেছেন অনেকেই। চলতে শুরু করেছে এসি। পাখার সুইচগুলো কোনটায় বাড়ে কমে সাময়িক অনভ্যস্ততা তাও হয়তো ভুলিয়ে দিয়েছে। কিন্তু প্রকৃতি তো ভুল করে না, ঋতু পরিবর্তনের নিয়ম মেনে ঠিকই গরম আসছে। মার্চ গরমকালের প্রথম মাস। ব্যাঙের তো সর্দি হয় না। গ্রীষ্মপ্রধান বাংলাদেশের মানুষের মধ্যে গরম নিয়ে তাই ভীতি থাকারও কথা নয়। কিন্তু গরমকাল এখন কেমন জানি ভয়ানক রূপ নিয়ে হাজির হয়। গত বছরের কথাই ধরা যাক। গত বছর দেশে তাপমাত্রা যা ছিল তা ছিয়াত্তর বছরের মধ্যে ছিল সর্বোচ্চ। এপ্রিল থেকে মে মাস পর্যন্ত টানা পঁয়ত্রিশ দিন তাপপ্রবাহ ছিল। শুধু বাংলাদেশ নয়, গত বছর ইতিহাসের সর্বোচ্চ উষ্ণ বছর ছিল। চলতি বছরের জানুয়ারি মাস যতটা উষ্ণ ছিল তাও বিশ্বের ইতিহাসে বিরল। গরমের একের পর এক রেকর্ড ভঙ্গের এসব ঘটনায় এবারের সম্ভাব্য গ্রীষ্মকালের অবস্থা কেমন হতে পারে? আবহাওয়াবিদরা বলছেন, গরম কেমন পড়বে এর সঙ্গে প্রাকৃতিক নানা বিষয় জড়িয়ে আছে। এর মধ্যে আছে বৈশ্বিক বায়ুপ্রবাহ, সূর্যের অবস্থান, ঊর্ধ্ব আকাশে বাতাসের আবর্তন, সাগরে জলীয় বাষ্প সৃষ্টি হওয়া বা না হওয়া, স্থানীয় নানা উৎসের অবদান। উষ্ণতম জানুয়ারি, উষ্ণ শীতের তিন মাস। এবছরের জানুয়ারি মাস ছিল ইতিহাসের সবচেয়ে উষ্ণতম মাস। ইউরোপীয় ইউনিয়নের কোপারনিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস এ পরিসংখ্যান দিয়েছে। তাদের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারির তাপমাত্রা প্রায় শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপ নিয়ে গত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারির রেকর্ড ভেঙে দিয়েছে। এবার দেশে শীত তেমন পড়েনি। ডিসেম্বর ও জানুয়ারি মাসে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। আর সদ্য বিদায়ী ফেব্রুয়ারিতে তাপমাত্রা বেশি ছিল এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দেখা যাচ্ছে ফেব্রুয়ারিতে তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর ইতোমধ্যে তাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলছে, মার্চ মাসে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, নয় মার্চের পর থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করতে পারে, আর এটা অব্যাহত থাকবে। শীতের মাসগুলোতে স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা এবার ইঙ্গিত দিচ্ছে গরম অনেকটাই পড়বে।